নেপাল হিন্দু রাষ্ট্র ছিল এবং গণতান্ত্রিক কি বলে মোনার্কি, কনস্টিটিউশনাল মোনার্কি যাকে বলা হয়, রাজশাহী ছিল ওখানে, রাজাদের রাজপরিবারের শাসন ছিল, কিন্তু ওখানে ভোটাভুটি হতো। ভোটাভুটির মাধ্যমেই এরা কমিউনিস্টরা ভোটে জিতে আসতে পেরেছিল, সশস্ত্র বিপ্লবও করেছিল, এরা মারপিট করেছিল। কিন্তু পরে যখন এরা ক্ষমতায় আসে তখন এরা সব পরিবর্তন করে দিয়ে রাজতন্ত্র সরিয়ে সংবিধানের মধ্যে দিয়ে এটা করেছিল, উলট পালট করেছিল। কিন্তু আমরা জানি যে নেপাল ভীষণই ধর্মপ্রাণ একটা দেশ, গোর্খা এবং নেপালিদের দেশ, ধর্মপ্রাণ হিন্দু সনাতনীদের দেশ। এবং এই যে কমিউনিস্ট বা মাওবাদী, নেপালে যে কমিউনিস্টরা আছে তারা মূলত মাওবাদী, চায়নার এজেন্ট। তো চীনের এজেন্ট হিসেবে মাওবাদীরা দেশটাকে লুটপাট করেছে, দীর্ঘ জায়গায় বিভিন্ন অঞ্চলে তারা সন্ত্রাস করেছে, অনেক নেপালিদের হত্যা করেছে, যেটা খুন খারাপির যে রাজনীতি, মাওবাদীদের হত্যার যে রাজনীতি, সেটা চলেছে নেপালে দীর্ঘদিন। আজকে যারা সনাতন ধর্মে ফিরতে চাইছে তার দুটো কারণ আমার মনে হচ্ছে। এক তো হচ্ছে যে মাওবাদীদের সন্ত্রাস এবং মাওবাদীদের যে লুটপাট, এটা নেপালের মানুষ বুঝে গেছে যে তারা বলে সাম্যবাদের কথা, কিন্তু প্রকারান্তরে তারা একটা পার্টি শাসন করে আর পার্টির মাধ্যমে তারা দেশটাকে লুট করে।